আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। এই যে দাদা ভাই মাছ মেরে নিয়ে এসছে আজকে। দেখুন বন্ধুরা, এই যে বোম মাছ না কি মাছ গুছি রে ফাঁসি লেগে গেছে। আর এই যে এখানে এই যে এটা পাবদা মাছ, পুঁটি মাছ। দেখুন বন্ধুরা, এই যে একটু আগে নিয়ে গেছে জালটা, খাওয়ার মতো মাছ নিয়ে চলে এসেছে। এখন এই মাছটা ছাড়াবো, ছাড়িয়ে আবার তোমাদেরকে দেখাবো। কাটা আছে মাছে। দেখুন বন্ধুরা, মাছ জাল থেকে ছাড়ানো হয়ে গেছে। এই যে এটা বম মাছ, এই যে একটা ট্যাংরা মাছ, আর এই যে পাবদা মাছ আর পুঁটি মাছগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর মাছ। দেখুন কত সুন্দর। এখন এই মাছটা ছাড়িয়ে নিব। এবার এখন মাছটা ভেজে নিব। লবণ, হলুদ, মাছটা ভালো করে মাখিয়ে নিব নুন হলুদে। এদিকে কড়াই চাপাই দিয়েছি, কড়াই গরম হয়ে যাবে। বন্ধুরা তেল দিয়ে দিব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, ভালো করে তেল গরম হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। বন্ধুরা মাছ লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা কত ভালো ভাজা হচ্ছে, একদম টাটকা মাছ।
এই পুঁটি মাছগুলা এদিকার পাহাড়ের জলের মাছ। এদিকে পাহাড় আছে, তো পাহাড়ের জল বয়ে বয়ে এদিকে ছোট্ট নদী আছে, নদীতে এই মাছ পাওয়া যাচ্ছে। একটু নিয়ে গেলে, জাল নিয়ে গেলে বাজার খাওয়ার মতন হয়ে যায়। কত সুন্দর মাছ, টাটকা টাটকা মাছ। এরকম টাটকা মাছ এদিকে আর পাওয়া যায় না। আমাদের এই পুঁটি মাছগুলা কিনেও পাওয়া যাবে না, পাওয়া যায় না। এদিকে আছে অন্য অন্য মাছ, তবে এই মাছগুলা নেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বাকি মাছগুলা আবার ভেজে নিব। এটা মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিব। দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছ আবার দিয়ে দিব। মাছের সাথে রান্না করব ওই যে কেটে রাখা লাউ, কেটে রাখা লাউ, লাউ দিয়ে আজকে রান্না করবো। লাউ, আলু, টমেটো সব কেটে কেটে রেখেছি, রেডি করে রেখেছি। ওটা দিয়ে মাছ, পুঁটি মাছ দিয়ে রান্না করবো। এটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। পেঁয়াজ, স্বাদ মতো লবণ। লাল লাল ভাজা হয়ে গেছে বন্ধুরা। ওই তেলে ওই আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। আদা, রসুন, পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন টমেটো দিয়ে দিব। অল্প জল দিয়ে দিব।
লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া পাউডার। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আলু আর লাউ দিয়ে দিব। ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষা কষা হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিব। লাউ, আলু, টমেটো ভালো করে কষিয়ে নিব। আমার কষানি হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিব। জল ফুটে গেছে বন্ধুরা, ঝোলের জন্য মাছ দিয়ে দিব। সম্পূর্ণ মাছ দিব না, মাছটা অনেকটা, কিন্তু কিছুটা মাছ দিব, কিছুটা রেখে দিব। আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করব। হয়ে গেছে বন্ধুরা, এখন উপর থেকে ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা ছড়িয়ে দিব। আমার দেখুন রান্না কমপ্লিট। লাউ, আলু, পুঁটি মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুঁটি মাছ দিয়ে লাউ, আলু, টমেটো দিয়ে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।